অবশেষে অবশেষে কোপা আমেরিকার সেমিফাইনালে গোলের দেখা পেলেন লিওনেল মেসি। copa america দু হাজার চব্বিশের সেমিফাইনালে মেসির এটি প্রথম গোল। এবারের আসরে গোল দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন মেসি। এবং মেসি যখন এ গোলটি দেয় তখন আম্পায়ার অফসাইড চেক করেন। পরবর্তীতে অফসাইড চেক করার পরে গোলটি লিগ্যাল হয় এবং মেসি দেন এক গোল। এবং পরবর্তী কিছু মিনিট খেলার পরে জুলিয়ান আলভারেজ দেন আর এক গোল। কানাডা তখন জিরো গোল। কানাডাকে দুই শূন্য গোলের ব্যবধানে হারালো আর্জেন্টিনা এবং স্বপ্নের কোপা আমেরিকার ফাইনালে উঠল আর্জেন্টিনা। আর্জেন্টিনা টিমের সাথে লিওনেল মেসি খেলা মানে আর্জেন্টিনা টিমের একটি ভরসা থাকা। তাই মেসি গোল করুক বা নাই করুক, সে যদি দলের সাথে থাকে তাহলে দলের আর ঠেকায় কে? এবং সেটা তিনি আজকে আবার একবার বুঝিয়ে দিলেন। কোপা আমেরিকার গুরুত্বপূর্ণ সেমিফাইনালে তিনি এক গোল দিয়ে সবাইকে জানিয়ে দিলেন তিনি এখনও টিকে আছেন।